এবং এই মাইকিং করিয়া গতকালকে ইউনিয়ন পরিষদ আক্রমণ না করিয়া সরাসরি মনোজ বাবুলের নেতৃত্বে নুরাবাদের সুনাম মেম্বার সহ অতর্কিত দেশীয় অস্ত্র শস্ত্র আমাদের বাড়িতে হানা করে। আমি বিএনপি করেছি, আমার উপরেই যদি বর্তমানে এই বিএনপি হামলা করে তাহলে বর্তমান সরকার ডক্টর ইউনূস যে সন্ত্রাস দমন করছে সেটা তো এক সন্ত্রাস দমন করছে, আরেক সন্ত্রাস ইউনূসের উপর গাড়ি চাপিয়ে পড়ছে।
সারজিস নামক যেই সমন্বয়ক আছে তাকে আমার বরাবরই ভাল লাগে। আমি তার নিয়ে অনেকগুলো পজিটিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, কারণ যেই বাংলাদেশে আমরা দেখতে চাই, আমরা কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, তা আমাদের মধ্যে যেই প্রবণতাটা আছে, আমার দল ক্ষমতাতে আসুক এরপরে তোমারে মজা দেখামো, হ্যাঁ দেশে আইসো মজা দেখামো, এই যে প্রবণতাটা এখনো চেয়ারে না বসতেই অনেক বিএনপির নেতাকর্মী, ফ্যান ফলোয়ার বা বিপরীত দলের রাজনীতি করেন যারা, আমাদের কমেন্টেও দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই দৃশ্য কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, এই টোটাল যেই প্রসেসিংটাতে সবচেয়ে বড় ভূমিকা যারা ফ্রন্ট লাইনে রেখেছে তাদের মধ্যে একজন হচ্ছে সমন্বয়ক সারজিস। তো গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বা যারা পান্ডা পন্ডা ছিল তারা তো এখন নাই, তো এখন রাস্তায় কারা চাঁদা আদায় করছে, কারা জিবি তুলছে বা বিভিন্ন জায়গাতে কারা নানান ধরনের অপকর্ম করছে, এরকম অনেক খবর কিন্তু প্রতিদিন গণমাধ্যমে আসে। আর দেখা যাচ্ছে সেগুলোতে বিএনপির নেতাকর্মীরা বা আরও অনেকে আছেন দলছুট নেতাকর্মীরা জড়িত। তো এই অবস্থায় এসে আজকে ফাইনালি সারজিস একটা বার্তা দিয়েছে, যদিও বিএনপির নাম নেয়নি, কিন্তু বার্তাটা তাদের জন্য সরাসরি ছিল। তার গুরুত্বপূর্ণ অংশটা আমি তার সাথে সহমত জানাই। দেখেন, মানুষ 15 বছর পরে যে রাস্তায় নেমে আসছিল আওয়ামী লীগের অতিরিক্ত লুটপাটের কারণে, অত্যাচারের কারণে, সাধারণ মানুষ বিরক্ত ছিল। এখন এক হাত থেকে আরেক হাতে পড়ার যে খেলাটার কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে, সেটা সম্পর্কে ছাত্র সমন্বয়করা কিন্তু খুব সোচ্চার হবে হুঁশিয়ারি দিয়েছে। বলা হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করছে। সারজিস বলছে যে তাদের দল বাদে অন্য সব রাজনৈতিক দলগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে তারা হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, মানুষকে এলাকা ছাড়া করেছে। এটিকে আমরা কোনোভাবে সমর্থন করিনি। কিন্তু আজকে 16 বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের আমরা পতন ঘটিয়েছি। আজকের এই গণ অভ্যুত্থানের পর একটি দল বা তাদের দলের নেতাকর্মীরা একই কিছু কাজ করছে, তাহলে তাদের থেকে আপনারা কি শিক্ষা নিলেন? আমরা নির্যাতকের পরিবর্তন চাই না, নির্যাতন সিস্টেমের পরিবর্তন চাই। মানে কখনো আওয়ামী লীগ করবে, কখনো বিএনপি করবে, কখনো অন্য পার্টি করবে, এইটা আমরা চাই না। আমরা চাই নির্যাতন সিস্টেমটা যেটা, যে এই দেশে কোনো চাঁদাবাজি হবে না, কোনো রাস্তায় কোনো সিএনজিকে, কোনো অটোকে জিবি দিতে হবে না, কোনো দোকানদারকে হকারে বসা, ফুটপাতে বসা মানুষগুলোকে টাকা দিতে হবে না চাঁদাবাজির। এই সিস্টেমটার পরিবর্তন আমরা চাই।
আমাদের স্পষ্ট বার্তা, সারজিস বলছে যে আপনাদের চোখের সামনেই অনেকগুলো জ্বলন্ত উদাহরণ রয়েছে, সেগুলো থেকে আপনারা শিক্ষা নিন, না হলে জনগণ এবার আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আমরা এটা দেখতে চাই না যে আবারও কাউকে মিথ্যা মামলা বা হয়রানির মধ্যে দিয়া সেই সিস্টেমের মধ্যে যেতে হচ্ছে। মানে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে বেশ কিছু মামলা হচ্ছে, তো এর মধ্যে কিছু মামলা ফোকাসড হয়েছে, যেমন সাকিব আল হাসানের নামে হত্যা মামলা, জায়েদ খানের নামে বেগম খালেদা জিয়াকে হত্যার চেষ্টা মামলা, তারপরে হচ্ছে কি বলা হয় যে শাহরিয়ার নাজিম জয়, তো আরও এরকম অনেক কিছু কিন্তু মামলা হচ্ছে। তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষের কাছে এটা প্রশ্নবোধক একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে যে একদল বা একটা শ্রেণী তারা আবার যারে তারে আপে তাপে মামলা দিয়া এই ঝামেলাগুলো ফেলছে। এটা নিয়ে কিন্তু আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে, আইন মন্ত্রণালয় থেকে ডক্টর আসিফ নজরুল বক্তব্য দিয়েছেন, ইভেন সারজিস তারাও বক্তব্য দিয়েছে। বলছে যে মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন এসব কিন্তু ছাত্ররা সমর্থন করে না। এই কলুষিত সিস্টেমের বিরুদ্ধেই ছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। নতুন বাংলাদেশে এসবের পুনরাবৃত্তি আমরা চাই না। তাহলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে আপনাদের কিন্তু কোনো পার্থক্য থাকবে না। বলা হয়েছে যে বিভিন্ন জায়গায় সড়কে যে সেতু আছে সেই সেতুগুলোকে অনেকেই বিভিন্ন পরিচয়ে টোল দিতে চাচ্ছে না, নানান ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে বিভিন্ন এলাকাতে, সেগুলো বন্ধ করতে। এখন এটা কি আসলে বিএনপির কোনো নির্দেশনা আছে? না। আপনি তো তারেক রহমানের বক্তব্য দেখেন, তারপর হচ্ছে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য দেখেন, একদম ঊর্ধ্বতন পর্যায়ের যারা আছেন তারা কিন্তু বরাবরই বলছে যে এই ধরনের কোনো কিছু করা যাবে না। কারণ তারেক রহমান গত 15 বছর যেহেতু একটা সিস্টেম তিনি দেখেছেন, নিজে ফেসবুক ইউজ করেছেন, মানুষের পালস বুঝেছেন, কিভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, কোন প্রেক্ষাপটে, কি কি কারণে, সেটাও কিন্তু তিনি দেখেছেন যুক্তরাজ্যে বসে। সো তিনি কিন্তু পাবলিকের পালসটা বোঝেন, বা যে সকল বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা অপরাধ করেছে তাদেরকে কিন্তু বরখাস্ত করেছে। তবে আমরা একটা জিনিস অ্যাড করতে চাই, আমি আওয়ামী লীগের সময় এই কথাটাই বলছি যে বরখাস্ত কখনোই কোনো শাস্তি হতে পারে না। একটা নেতা তার এলাকার একটা ভিতরে পোস্ট ছিল, তারা বরখাস্ত করছে, তাকে দলীয়ভাবে আইনের হাতে তুলে দেন। বিএনপির একজন অপরাধ করছে, নেতাকর্মী চান্দাবাজি করছে, মানুষের সাথে লুটপাট করছে, কারোর সাথে ঘটনা ঘটছে, সাথে সাথে তারে বিএনপি দলীয়ভাবে তারা আইনের হাতে তুলে দেন, তাহলে আরো 100 জন কর্মী সাবধান হয়ে যাবে। এই কথা বলতে বলতে আমি গত 5 বছরে দাঁত পড়ে গেছে, কিন্তু আমার কথা কেউ শোনে নাই। আজকে আওয়ামী লীগের অবস্থানে আছে। সো আগামী দিনগুলোতে এই জিনিসগুলো হলে প্রতিশোধের বিপরীতে বড় প্রতিশোধ তৈরি হবে। আমরা চাই বাংলাদেশে ওই আজাইরা হাইটটা খাইয়া ভাইয়ের দালালি করা প্রিয় অভিভাবক, এই বক্কর চক্কর একটা গ্রুপ আছে প্রত্যেক দলেই শুরু হয়ে গেছে না, এদেরকে থামাইতে হবে। কাজ কইরা ভাত খাও তোমরা, চামচামি কইরা এইটা কইরা সেইটা কইরা কোনো কাজকর্ম নাই, ভাইয়ের পিছনে পিছনে ঘুরা, ওই এলাকার বউজামাইয়ের কাজ্যা, তারপর হচ্ছে চা দোকানে বৈশা মানুষের বিপদে ফালানো, তারপরে একটা হয়রানিমূলক মামলা দিয়ে দেওয়া, এই যে একটা ষড়যন্ত্র কৌশল করে একটা পরজীবী শ্রেণী বাইচা আছে, প্রত্যেকটা দলে আছে। তো এদেরকে আসলে কর্মে লাগানো উচিত। নেতার আশেপাশে এত কর্মীর দরকার নাই, চাটুকার চামচাদের।
আপনি নেতা, এলাকায় যাবেন, মানুষের সাথে কথা বলবেন, কাজ করবেন, যারা ভালো মানুষ তাদেরকে আশেপাশে রাখবেন, তাহলে আপনার নেতৃত্ব ঠিক থাকবে, দলের ওজনও ঠিক থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।